এইসব ইঞ্জিনিয়ার বাংলাদেশে থাকতে কিসের জন্য চায়না কোম্পানিগুলো বড় বড় রাউটার তৈরি করে, যেগুলোর দাম 3000, 4000, 5000 টাকা? আসলে এদের থেকে পরামর্শ নিলেই তো পারে। দেখুন, এই যে রাউটারটা উপরে রাখছে, লাইনটা বন্ধ। আমরা বলছি ভাই রাউটার পেরে দেন, তারপর আমরা সার্ভিস দেবো, নয়তো কোনো সার্ভিস দিতে পারবো না। এখন দেখেন সে নিজে পেরে দিতেছে, চোদনের নাম বাবাজি, পেরে দেবে, তারপরে আমরা তাকে সার্ভিস দেবো। তার লাইনে কি সমস্যা হয়েছে। আসলে এই বাঁশের উপরে তুলে তারা কতটুকু দূরত্ব পায় আমরা বুঝি না। আমাদের জানা মতে এটা উপরে লাগাইলেও যতটুকু পায়, নিচে থাকলেও সেম ততটুকুই পায়। উপরে লাগাইলে আরও বিপরীত ক্ষতি বেশি, রাউটার নষ্ট হয়ে যেতে পারে, অনু নষ্ট হয়ে যেতে পারে, এই যে ঘন ঘন লাইন ডাউন হয়ে যায়, যেগুলো আমাদের কোনো সমস্যা না। এসে দেখি হয় পেসকোড টান খাইছে, নয়তো চার্জার লুজ কানেকশন পাইছে, অনেক সমস্যা যেগুলো আমাদের থেকে হয় না। এরা কেন যে রাউটার উপরে তোলে বুঝি না। আমি বলি ভাই, এইভাবে একটা রাউটার ব্যবহার করার চেয়ে দুইটা রাউটার কিনে লাইন চালানো ভালো। পাশের বাসায় আর একটা শেয়ার লাইন করে দিলে পারে অনেক ভালো চলবে, সেটা তার দিয়ে হোক বা ওয়্যারেড কানেকশন করে হোক, তাহলে এই ডিভাইসগুলো নষ্ট হবে না, প্রতিদিন লাইন বন্ধ হবে না। দুইটা লোকাল রাউটার কিনে দুই বাসায় লাগাইলে অনেক ভালো লাইন চলবে।